আপনি যাচ্ছেন দিল্লি, শপথ নেবেন, তারপরে কোন কাজকে বেশি প্রায়োরিটি দেবেন?
না না, আমাদের শপথ নয়, কালকে পার্লামেন্টারি বোর্ডে মিটিং আছে 11টার সময়।
দিল্লি থেকে ঘুরে এসে কোন কাজকে প্রায়োরিটি বেশি দেবেন?
দিল্লি যেতে দেন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে আমাদেরকে, দেশ রায় দিয়েছে, ঘুরে আসি। তারপরে নিশ্চিতভাবে কাঁথির উন্নয়নটাই তো আমাদের অগ্রাধিকার।
আচ্ছা, এই যে ভোটের ফলাফল, এটা নিয়ে কি বলবেন?
না, ফলাফল আমি তো সেদিনও বলেছি, আরও একটু ভালো আমরা আশা করেছিলাম কাঁথি লোকসভা কেন্দ্রে, তো সেটা আমাদের সে আশাটা পূর্ণ হয়নি। তো যেটা ফল হয়েছে সেটা খারাপ নয়, আমরা 7-এর মধ্যে 6টা বিধানসভাতে জয়লাভ করেছি। ব্যাপক চাপা সন্ত্রাস ছিল, সে সমস্ত উপেক্ষা করে মানুষ রায় দিয়েছে, জনতার রায়, আমরা সেটাকে নিয়ে তাদের রায়ের মর্যাদা রাখার চেষ্টা করবো আগামী দিনে।
এখানে মোদিজি সভা করেছেন, তারপরে অমিত শাহজি এসেছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন, সেক্ষেত্রেও এই যে ভোটটা কমলো বা আসন সংখ্যা কমলো, এটা নিয়ে কি বলবেন?
না না, এটা পার্টি পর্যালোচনা করবে, আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। মোদিজি এবারে হলদিয়াতে আসতে পারেনি, খারাপ আবহাওয়ার জন্য তার প্রপার ল্যান্ড করেনি, তিনি ভার্চুয়ালি বলেছেন। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা দুটি আসনই আমরা মোদিজিকে উপহার দিতে পেরেছি, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়।
বলছি, দিল্লিতে আজকে পৌঁছাচ্ছেন, তো মূলত কি কি কাজ থাকছে সেখানে?
না, আগে তো কালকের কাজ, কালকে পার্লামেন্টারি বোর্ডে মিটিং আছে 11টার সময়।
মূলত কি কি থাকবেন সেখানে আবার?
আমাদের মানে প্রধানমন্ত্রী তো থাকবেন, ও সমস্ত আমাদের শীর্ষ নেতৃত্বরা থাকবে সেখানে।
রাজ্য জুড়ে যেভাবে তৃণমূল ভালো ফল করেছে, সেখানে দেখা গেল তাদের সেই বিজয়রথ পূর্ব মেদিনীপুরে অধিকারী গড়ে এসে কার্যত ধাক্কা খেলো। এটাই কি অধিকারী গড় বলেই কি এই ধাক্কাটা? অন্তত পর্যালোচনা করছে তৃণমূল নেতৃত্ব যে প্রত্যেকটা 16টা বিধানসভাতে পটাশপুর বাদ দিয়ে প্রত্যেকটা বিধানসভাতেই তাদের পর্যদুস্ত হতে হয়েছে, বিজেপির ভোট বেড়েছে।
না না
এটা তারা একটা সাংগঠনিক বিষয়, একটা সারা জেলা জুড়ে যেভাবে তারা পর্যদুস্ত হচ্ছে এটা নিয়ে আলোচনায় বসবে বলছে, এটা নিয়ে কি বলবেন?
না, তারা কি করবেন তাদের সাংগঠনিক ব্যাপার, তারা সেটা নিয়ে আমার কোনো মন্তব্য করার বিষয় নেই। আর অধিকারী গড় এরকম কোনো পারিবারিক বিষয় এটা নয়। এখানে আমরা 2021 সাল থেকেই আমরা 7টি আসন ভারতীয় জনতা পার্টি এখানে জয়লাভ করেছিল এবং 21-এ আমরা ততটা সাফল্য পাইনি। এবারে আমরা তার থেকে অনেক বেশি সাফল্য, 15টা আসনে আমরা এই জেলার মধ্যে 16-র মধ্যে 15টা আসন আমরা জিততে পেরেছি এবং আগামী দিনে আমরা 16টি আসন আমরা 2026-এর নির্বাচনে জিতব, এটাই আমাদের অঙ্গীকার।
একদম যেভাবে প্রত্যেকটা বিধানসভায় লিড হয়েছে, সেক্ষেত্রে কি মনে করছেন যে এই ফল যে মার্জিন, এটা কি আরো বাড়া উচিত ছিল?
না না, মার্জিন আমি তো বললাম কাঁথির ক্ষেত্রে আমি অন্তত বলবো 1 লক্ষের বেশি মার্জিন আমরা আশা করেছিলাম, সেটা আমাদের আশাটা পূর্ণ হয়নি, কিন্তু 6টি বিধানসভায় আমরা লিড করেছি। আগামী দিনে সাংগঠনিকভাবে পর্যালোচনা করতে হবে।
তমলুক লোকসভার সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি কাউন্টিং এর দিনই একটা কাউন্টিং হল থেকে বেরিয়ে একটা অভিযোগ করলেন যে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ফল খারাপ হওয়ার পিছনে অধিকারীদের কাছ থেকে টাকা নিয়েছে তৃণমূল কর্মীরা বা নেতৃত্বরা।
বাজে কথা, যারা শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে তাদের কথার কোনো গুরুত্ব নেই। ভোট কাটুয়া পার্টিতে পরিণত হয়েছে, তাদের কোনো রেলেভেন্স নেই, তাদের কথারও কোনো গুরুত্ব নেই।
বলছি দিল্লি যাচ্ছেন তো, যে সেখানকার যে রীতি রেওয়াজ রয়েছে এগুলো কি খানিকটা শিশিরবাবু বাবা অর্থাৎ দিব্যেন্দুবাবুর কাছ থেকে কিছুটা কি ঝালিয়ে নিলেন?
না না, সেরকম বিষয় নেই। আমি আগে যাই, প্রথমবার সাংসদ হিসাবে তো যাওয়ার সুযোগ হয়েছে, দলীয় যারা নেতৃত্বরা আছেন তাদের কাছ থেকে নিশ্চিতভাবে জেনে নেব। বাবার পরামর্শ, দাদার পরামর্শ তো অবশ্যই আছে।
এখনো পর্যন্ত ভোট পরবর্তী কোনো সন্ত্রাসের অভিযোগ রয়েছে?
হ্যাঁ, সন্ত্রাস চলছে আপনার সাউথ খন্ড অঞ্চল, ভায়াচাউলি, আমাদের নিজ কসবার একটা আলিপুর সংলগ্ন একটি বুথে ওখানে সন্ত্রাস আছে, বা আমাদের বড়হাট পটাশপুরে সন্ত্রাস আছে।
সকাল থেকে ভগবানপুরে একটা গন্ডগোল হয়েছে, যেখানে তৃণমূল অভিযোগ করছে যে পুলিশের বিরুদ্ধে। যে
দেখুন, এদের অভিযোগ, এদের কথার কোনো মূল্য নেই। এরা পুলিশ প্রশাসনকে ভোটের কাজে ব্যবহার করেছে, এটাই তৃণমূলের দোষ। তাদের অভিযোগের নিয়ে কোনো আমি মন্তব্য করতে চাই না।